আল্লাহ সর্বশক্তিমান, শেষবারের মতো তওবা মাওলা তুমি ভালো করে দাও। আমার সোনা ময়না রে, আমার প্রাণের ময়না রে, কি খেলা খেলিলি পাখি, কি খেলা খেলিলি পাখি, শুনতে বসে আমার সোনা ময়না পাখি।
আল্লাহ সর্বশক্তিমান। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করলে, সত ন্যায়ভাবে থাকলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সকল গুনাহখাতা মাফ করে দিয়া বান্দার মনের ন্যাক ইচ্ছা আকাঙ্ক্ষা পূরণ করেন। শুকুর আলহামদুলিল্লাহ।
তোফাজ্জল ভাই মানুষ হিসাবে কেমন ছিল এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন সে কেমন আল্লাহ ভক্ত ছিল। আপনি এই ভিডিওটি দেখলে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না, সে মানুষ হিসাবে এতটা ভালো ছিল। এই ভিডিও না দেখলে আপনি বুঝতে পারবেন না তোফাজ্জল ভাই মানুষ হিসেবে কতটা ভালো ছিল। চলুন আমরা আর দেরি না করে ভিডিওটি দেখে নেই।
আল্লাহ সর্বশক্তিমান, শেষবারের মতো তওবা মাওলা তুমি ভালো করে দাও। আমার সোনা ময়না রে, আমার প্রাণের ময়না রে, কি খেলা খেলিলি পাখি, কি খেলা খেলিলি পাখি, শুনতে বসে আমার সোনা ময়না পাখি। দিলের ময়লা দিবি কি কয়লা করে রে আমার সোনার ময়না পাখি। আমার ভাই বলে রক্তের বাঁধন, কয়লা অন্ধকার হলেও কয়লা, আলো হলেও আলো। আমার আপন ভাইও বলে রাজনীতি করবি না মনু, তারপরে তো আমার এনামুল ভাইয়া রে বলে আমার কাছে আয় রে, কেমনে আমু ভাইয়া রে তুমি মাপ যদি না করো ওরে আমার দিলের ময়লা রে, আমার প্রাণের ময়লা রে, কি করিয়া দয়াল তুমি ধৌত করিবে আমার পাপের নাই যে সীমাহীন, নাই রে সীমাহীন। মাফ করিয়া দিয়া মাওলা হেদায়েত দাও, মাফ করিয়া মাওলা তুমি হেদায়েত দাও। আমার পিতামাতা সহ সবাইকে আটটি জান্নাতের তুল ফেরদৌস সহ আটটি জান্নাত করো তাদের দান, আটটি জান্নাত করো দান, বিনিময়ে মোরে আল্লাহ দেওরে তুমি ষাটটি জাহান্নাম।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। রাব্বির হামহুমা কামা রাব্বিয়ানি সগীরা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, তুমি আমার আব্বু আম্মু সহ পৃথিবীর সকলকে মাফ করিয়া দিয়া জান্নাতুল ফেরদৌস নসিব করো। হে আল্লাহ, এই যে একটা মাসুম বাচ্চার কবর, এই কবরকে স্মরণ রাখিয়া বলি, হে আল্লাহ, তুমি আমাকে মাফ করিয়া দিয়ে হেদায়েত নসিব করো। হে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন, তোমার জোহরের নামাজের পর শুধু এটাই বলতে চাই, তোমাকে না দেখে যেমন বিশ্বাস করে ভালোবাসি, তোমার ভয়ে কোনো অন্যায় কাজ করি না, তেমনি আমাকেও তুমি সেই রকম তোমার পশ্চিম দিকে সিজদা দেওয়ার তৌফিক করিয়া মাফ করিয়ে দাও। হে আল্লাহ, কাল কিয়ামতেও যেন আমার গুনাহ খাতা না দেখিয়া তুমি আমাকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ তুমি মহান, তুমি সর্বশক্তিমান। আজাজিল বা ইবলিশ শয়তান তোমার লাগে বলছিল ষাটটি জাহান্নাম মানুষ দিয়ে ভরবে। আল্লাহ তুমি আমার আব্বু আম্মু সহ সকলকে জান্নাতুল ফেরদৌস সহ আটটি জান্নাত দান করো এবং আমাকে হেদায়েত নসিব করো এবং আমাকে জান হাবিয়া দোজক সহ ষাটটি জাহান্নাম দান করো। তবুও শয়তান তোমার কাছে পরাজিত হবেই হবে, এই আশাবাদ ব্যক্ত রাখি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি ইলমা। আল্লাহ জিদনি ইলমা।
মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন এর অশেষ রহমতে মানুষের জীবনের স্বপ্ন সাধ পরিপূর্ণ করার জন্য যদি কোনো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত নামাজ শুরু করে, মিথ্যা বাদ দেয়, হালাল পথে ইনকাম করার চিন্তা করে, তখন ওই বান্দা কোনো কিছু কামনা করিলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন হয়তোবা তার সেই আশা পূরণ করে দেন। তওবা মানুষের জীবনে একটি অসাধারণ, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সৃষ্টির একটি শ্রেষ্ঠ উপহার, সেটা হচ্ছে তওবা। তাই আজকের এই মাহেন্দ্র ক্ষণে শুভ ভাবে একজন নামাজি ব্যক্তি পাথরঘাটা সদর ইউনিয়নের নৌকার মাঝি ছিলেন এবং গত আঠাইশ তারিখের পাথরঘাটার ইতিহাসে প্রথম পাথরঘাটার সদর ইউনিয়নবাসীকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে একজন নামাজি ব্যক্তি সর্বদা পরিচালনা করিবেন। অতএব এইখানে আজকের বাদ্য বাজনা যখন আসছে তখন আমার হৃদয়ে কুণ্ঠিত হয়েছে, আমার হৃদয়ে বলেছে এই বাদ্য বাজনা না থেকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজকের এই মাহেন্দ্র ক্ষণে আমরা তাকে ওই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে স্মরণ করে যিনি আমাদের সৃষ্টি করতেন না কখনোই যদি না তার বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে সৃষ্টি না করিতেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম আরশে আজিমে থাকায় তার বন্ধুর নামে অনেক মানুষ ক্ষমা পেয়ে থাকে, নবী রাসূল ও এর থেকে বাদ যায়নি। নবী রাসূলগণ আফসোস করে বলেছেন, আমি যদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যদি বন্ধু।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে তোফাজ্জল ভাই যে এতটা ভালো মানুষ ছিল, আসলে এই ভিডিওগুলো না দেখলে বোঝা যায় না। তিনি এতটা ভালো মানুষ ছিল যা এই ভিডিওগুলো দেখলেই বোঝা যায় সে কতটা আল্লাহ ভক্ত ছিল। তার কথা কত সুন্দর, একদম সরল সোজা মানুষ ছিল। তার বাবা মাকে হারিয়ে কতটা সে অসহায় হয়ে গিয়েছিল। সে এতটা ভালো ছিল, তার প্রতিটা কথা শুনলেই বোঝা যায় তার মধ্যে সরল সরলতা, তার মধ্যে যে এত সরল সোজা মানুষ ছিল, কিন্তু তাকে এভাবে যে যেতে হবে এটা কেউ জানতো না, সেও জানতো না যে তাকে এভাবে চলে যাইতে হবে। আসলে ভালো মানুষ স্থায়ী হয় না, খারাপ মানুষের জন্য, জুলুম নির্যাতনের জন্য ভালো মানুষগুলো স্থায়ী হয় না। আরেকটা কথা হলো, জান্নাতে সব থেকে দরিদ্র অসহায় মানুষগুলো যারা দুনিয়াতে সরল সোজা যারা ছিল তারাই সব থেকে জান্নাতে বেশি থাকবে। জান্নাতের মধ্যে সব থেকে বেশি থাকবে দরিদ্র অসহায় মানুষগুলো, সরল সোজা যারা, যাদের মনে কোনো প্যাচ নাই, যাদের মনে কোনো হিংসা প্রতিহিংসা নাই, যাদের মনে কোনো লোভ নাই, লোভ লালসা যাদের মনে নাই, একদম সরল সোজা মানুষ যারা ছিল তারাই সব থেকে জান্নাতি হবে বেশি। এটা আল্লাহ রসুলই বলেছেন, তারাই সব থেকে বেশি হবে। যারা অসহায় দরিদ্র মানুষ ছিল তারাই সব থেকে জান্নাতে বেশি হবে, তারাই সব থেকে জান্নাতে বেশি হবে। দেখেন তোফাজ্জল ভাই একদম সরল সোজা, একদম সরল সোজা মানুষ ছিল, কিন্তু তাকে এভাবে চলে যেতে হলো। আমরা কখনোই তোফাজ্জল ভাইকে বলবো না, আমরা কখনোই তোফাজ্জল ভাইকে বলবো না। আমরা তার বিচার চাই। তাকে যারা হত্যা করেছে তাদের কঠিন আমরা বিচার চাই, তাদের কঠিন শাস্তি দেওয়া হোক। তার মা বাবা কেউ নাই, তার পরিবারে কেউ নাই, তাই বলে বিচার হবে না, এটা কোনোদিনও না, সম্ভব না। অবশ্যই তোফাজ্জলের বিচার এই বাংলার জমিনে হবে। স্বৈরাচার শাসক যখন চলে গেছে, তাহলে অবশ্যই তোফাজ্জলের বিচার এই জমিনে অবশ্যই হবে ইনশাল্লাহ। আর যারা ভিডিওটি দেখছেন, আমার মনে হয় বেশিরভাগ যারা মন দিয়ে যারা ভিডিওটি দেখছেন তাদের চোখে পানি চলে আসছে। আসলে এই ভিডিওগুলো দেখলে খুবই কলিজায় লাগে, খুবই কষ্ট হয়, কারণ সে এতটা ভালো মানুষ ছিল, কিন্তু তারা কিন্তু তার সাথে যে আচরণ করেছে, যারা তার সাথে যে এইসব আচরণ করেছে, তারা মানুষ নামে শুধু পশু, তারা মানুষ শুধু রূপে রয়েছে, তাদের মনের মধ্যে পশুর আচরণ। সেজন্য তাদের অবশ্যই বিচার হওয়া দরকার। আর তোফাজ্জল ভাইকে কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।